একটা কাঁচা আম আর একটা রসুন পুড়িয়ে যদি এত সুন্দর রেসিপি করে এক প্লেট ভাত এক নিমিষে শেষ করে দেওয়া যায়, তাহলে আর কি লাগে বলুন?
কাঠফাটা
রোদে কাঁচা আমের কাজিটা খুবই ভালো লাগে। এটা চট্টগ্রামের খুবই বিখ্যাত একটা খাবার কাঁচা আমের কাজি। আজকে শেয়ার করব এই রেসিপি, চলুন শুরু করি তাহলে। এই রেসিপিটা বেসিক্যালি আমার আম্মু করবে। এটার জন্য একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছে অ্যান্ড আমটাকে একটা সাসলিক কাঠিতে এভাবে গেঁথে নিয়ে চুলার উপর দিয়ে দিয়েছে। বাড়িতে হলে আম্মু লাকড়ির চুলায় দিয়ে দিত, খুব সুন্দরভাবে পুড়ে আসতো। আপনি এটা চাইলে সিদ্ধ করেও করতে পারেন, বাট পুরানোর মতো খুব সুন্দর একটা ফ্লেভার বা মজাটা হবে না, তাই হচ্ছে পুড়িয়ে নিচ্ছে। অন্য চুলায় আমি কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছিলাম। আমটাকে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আম্মু ভালো মতো এটাকে পুড়িয়ে নিবে। আমটা যখন অর্ধেক পোড়া হয় তখন একটা রসুন এভাবে সাসলিক কাঠিতে গেঁথে খুব ভালো মতো আমের সাথে সাথে ওটাও পুড়িয়ে নেওয়া হবে। আম, রসুন আর কাঁচামরিচ খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে খুবই দারুণ হয়। আমার 7 মিনিটের মতো সময় লেগেছে, এটাকে খুব ভালো মতো পুড়িয়ে নিয়েছি। আমটা হালকা ঠান্ডা হওয়ার পর আম্মু এটার খোসাটা ছাড়িয়ে নেবেন। সবটুকু খোসা ফেলে দিবেন না, যেটুকু বেশি পুড়ে গিয়েছে জাস্ট ওইটুকু ফেলে দিবেন, বাকি খোসাটা রেখে দিবেন, কারণ এই খোসাটা থাকলে এখানে একটা স্মোকি ফ্লেভার অ্যাড হবে, এটা খেতে খুবই ভালো লাগবে।
তাহলে
এরপর পুরানো রসুন, শুকনো মরিচ আর লবণ খুব ভালো মতো থেতলে নিয়ে এখানে হাফ টেবিল চামচ সরিষার তেল দিয়ে এটাকে মিক্স করে নেবে। সরিষার তেলটা অবশ্যই দিবেন। এরপর পুরানো আমের আটি থেকে আমগুলোকে ছাড়িয়ে নেবে, তারপর এটাকে ভর্তা করে নেবে। রসুন আর মরিচের সাথে খুব ভালো মতো মিক্স করে নিবে। তারপর দিয়ে দিবে এখানে 2 কাপ পানি, নর্মাল পানি দিবে। পানিটা দেওয়ার পর আবারও এক দফা আটি থেকে আমগুলোকে ছাড়িয়ে নেওয়ার ট্রাই করছিলেন। যতটুকু পারা যায় ছাড়িয়ে নিয়ে এটাকে খুব ভালো মতো এবার মিক্স করে ফেলবে। মিক্স করা হয়ে গেলে লবণটা চেক করে নেবেন। দেন হয়ে গেল বেশ কাঁচা আমের কাজি। আমার তো এটা খুবই প্রিয়। এটার সাথে আলু ভর্তা অবশ্যই রাখবেন। এই দুটার কম্বিনেশনটা বেস্ট বেস্ট বেস্ট। যতদিন কাঁচা আম থাকে আমি তো প্রায় এটা খেয়ে থাকি। কাঠফাটা রোদে এটা তো তুলনাই হয় না, আমার খুবই ভালো লাগে। বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন কেন চট্টগ্রামে এটা বিখ্যাত, তাহলে বুঝবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।